বাংলাদেশের অত্যন্ত সুন্দর ও স্বয়ংসম্পূর্ণ স্থান, অত্যন্ত সম্ভাব্য স্থান এই বাড্ডা থানা তথা ঢাকার এগারো আসন। এই সম্ভাব্য আসন এমন একটি আসন বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্টভাবে সূচনা করতে চাই, এই আসন সেই আসন, এই যেই চব্বিশের অভ্যুত্থান আমরা বলি, যেই চব্বিশের অভ্যুত্থান সম্পূর্ণ হয়েছে, এটা সেই প্রাণ কেন্দ্র যেখানে যেখানে কিনা অনেক শহীদ হয়েছে, ঠিক কিনা? এটা সেই স্থান যে স্থানকে পুঁজি করে চব্বিশের অভ্যুত্থান আমরা সম্পূর্ণ করেছি। আমরা অভ্যুত্থান কেন্দ্রিক দল বুঝতাম না, মত বুঝতাম না, আমরা বুঝতাম স্বৈরাচারকে পতন করতে হবে। বন্ধুগণ, আমরা স্বৈরাচার পতন করে শুধু যদি থেমে যাই, চব্বিশের যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করতে পারবো না। অতএব আবারও দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের দেশ নিয়ে ভাবতে হবে, দেশের জনগণ নিয়ে ভাবতে হবে, ঠিক কিনা? বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমার মনে আছে পাঁচ তারিখ তো বিজয় অর্জন করেছি, ছয় তারিখে আমি সংসদ ভবনের গেইটে ছিলাম স্বেচ্ছাসেবক হিসেবে। সাত তারিখে আমি যখন বাড্ডা ইউরোপে স্বেচ্ছাসেবক হিসেবে ছিলাম, তখন আমি জানতাম না সে কে, বাট পিছনে তার স্বেচ্ছাসেবক হিসেবে হাত পাখার সেই মার্কা দেখেছিলাম। বন্ধুগণ, আমি বলি, যার যেই ত্যাগ আছে নতুন বাংলাদেশে সেটা ফুটিয়ে তুলতে হবে, হবে, হবে। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ একটি সম্ভাব্য বাংলাদেশ। এই বাংলাদেশে আর বিগত দিনের রাজনীতি চলবে না, চলবে না, চলবে না। বন্ধুগণ, স্পষ্টভাবে বলি, হুজুরদেরকে আপনারা সব সময় যে কোনো আন্দোলন সংগ্রামের হুজুররা ছাড়া সফল হয় না, কিন্তু আন্দোলন সংগ্রাম গেলে হুজুরদের ভুলে যাবেন, সেই দিন আর এই বাংলাদেশে হতে আমরা দেব না ইনশাআল্লাহ। বন্ধুগণ, স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা বলি, আগামীর বাংলাদেশ হবে সাধারণ মানুষের বাংলাদেশ, আজ আগামীর বাংলাদেশ হবে, আগামীর পার্লামেন্ট হবে সাধারণ ব্যক্তিদের পার্লামেন্ট। আমরা দেখেছি ধনীদের পার্লামেন্ট, আমরা দেখেছি স্বৈরাচারের পার্লামেন্ট, আর এই পার্লামেন্ট আমরা দেখতে চাই না। আপনি যেই দলেরই হন, আপনি যদি মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চান, অবশ্যই মানুষের জন্য কাজ করে সংসদে যেতে হবে। কথা স্পষ্ট। একটা কথা বলে শেষ করতে চাই, চব্বিশের অভ্যুত্থান হয়েছে কোন ব্যক্তিকে চেয়ারে বসানোর জন্য নয়, চব্বিশের অভ্যুত্থান হয়েছে সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য। শুধু স্বপ্ন দেখা নয়, ওই স্বপ্নকে অক্ষরে অক্ষরে পূরণ করার জন্য। বন্ধুগণ, স্পষ্ট কথা, গত বিগত স্বাধীনতার পর থেকে যত সময় আমরা পেয়েছি, এই সময়ে যত সরকার দেখেছি, সকল ছিল পরিবার কেন্দ্রিক, পার্সোনাল কেন্দ্রিক, ঠিক কিনা? এবারের অভ্যুত্থান পরবর্তী সরকার আমরা চাই সাধারণ জনগণের সরকার, যে মানুষের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, সে হাত পাকা হোক, দাঁড়িপাল্লা হোক, ধানের শীষ হোক, ডাজ not matter, মানুষের ভোটে মানুষের সংসদ সংসদে যাবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে যদি কোনো ফ্যাসিস্ট সে যেই দলেরই হোক আমাদেরকে বাধা দিতে চেষ্টা করে, তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। Thank you, thank you.